আজকের এই ভিডিওতে দেখানো হবে এশারের পর কিভাবে আপনি দুই রেখার সুন্নত নামাজ পড়বেন মনে রাখবেন এশারের নামাজ সর্বমোট পনেরো রাকাত এই পনেরো রেখাতের ভিতরে প্রথমেই চার রেখার শূন্যত তারপরে চার রেখা সর্বাস তারপরেই কিন্তু দুই রেখার শূন্যত এই দুই রেখার সুন্নত হচ্ছে সন্ন্যত মোয়াক্কাদা এটা না পড়লে গুণা হবে অবশ্যই আপনাকে বাধ্যতামূলক করতেই হবে চলুন আজকের এই ভিডিওতে এশারের দুই রেখা শূন্যত আমরা শিখিনি প্রথমে আপনি জায়নামাজি দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন ইমনি ও জাহাতু অজি আলী লাজি পাতর সামা ওয়াতি ওয়াল আর দ হানি পাও আমা আনামিনাল মুশরিকিন অতঃপর আপনি এশারের সুন্নতের নিয়ত করবেন নাওয়াইতুয়ান উসলি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতুল ইশাঈ সুন্নাতুর রাসূলিল্লাহি তাআলা মুতাওয়া জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার আর যদি আরবীতে না পারেন বাংলায় বলবেন আমি কেবলামুখী হয়ে এশারের দুই রাকাত সুন্নত নামাজ أعضائي كوريتسي الله أكبر هنا لدينا سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جهدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين آمين نحن بسم الله في بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سَيَصْلَانَ نارا ذات لهب وامرأة حمالة الحطب في جيبها حبل من مساب প্রিয় شوف؟ এখন আমরা রুকুতে চলে যাব কিভাবে মনে রাখবেন রুকুতে যে আপনারা পিঠ মাথা গার সব সমান থাকবে নজর থাকবে নিজ দিকে এবং তাসবি করবেন সুবেহেন আর অফ ডে এল আউজিম সুবেহেন আর অফ ডিয়েল হাউজিম সুবেহেন আর অফ ডিয়াল আউজিম সেনিয়াম হ্যামি ড্যা র কেন হ্যাম ক্যাসি রং এই দুয়াটি অবশ্যই আপনারা করবেন এখন আমরা শেষদ্বতে যাব কিভাবে সেজদা করতে হয় পুরুষ ভাইয়েরা খেয়াল করুন মনে রাখবেন সেজদাতে যে আপনারা এই কনিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাগুলো মিলিয়ে রাখবেন তারপরে সেজদার তাজবি পড়তে হবে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার এই তাজবিটি আপনারা পড়তে পারবেন আল্লাহু আকবার হ্যাঁ দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দয়া মহম্ম ফিরলি ওর অফিং করে দেও সুবেহেন আর অফ বি আ আইলে সুবেহেন আর অফ বি এল আ আইলে সুবাহন আর অফ বি এল আ আলা প্রিয় দর্শক এখন আমরা সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কিভাবে দাঁড়াতে হয় খেয়াল করুন আল্লাহু আকবার এখন আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা একবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াওমিদ্দিন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ربك جهة عمر سورة اللحق الرشيد وردت سورة الإخلاص اذكروا بسم الله الرحمن الرحيم قل هو الله أحد অম্ মা হু সম এদ লেম মিয়ালি ধুয়া লেম মিউলে দে এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কীভাবে পুরুষ বা এরা রক্ষা অম্ ম সুবে হ্যান আরবিয়াল হাউজিম সুবেহেন আরব বি এল হাউজিম সুবেহে আরব বিয়েল হাউজিম রকুদে যখন যাবেন এই কাজ তিনবার পাঁচবার সাতবার করবেন নজর সাধবে কিন্তু নিজের দিকে রুকু এখন উঠার। سمع الله لمن حمده ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. لكن شيز الله اكبر. كونوا يقولوا لك اعطيك التوبه، انقول قلوا ميليير شيز سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى. الله اكبر.

বৈঠকে বসে সর্বপ্রথম তাসাহুদ পাঠ করব কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব আর তাহিয়া তুলিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়িবাত السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أيقونامرة دورشوري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এখন আমরা দোয়া মাসুরা এটাও কিন্তু পাঠ করা শূন্যতে মোহাক্কাদা আর ল হ হুম ইন নি ধ্যান টু ন্যাসি রুইল ম্যান খে বলে ইয়া হ ফিরো দোনু হুবে ইল্যা এম টা হ এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা আর সেলে হতুল্ল আলাইকুম বরৎ মেহতুল্ল এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহ দরবারের কবুল হওয়ার গ্রান্টি থাকবে ইনশাআল্লাহ